আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব দিনাজপুর সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ 29 সেপ্টেম্বর 2024। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সিভিল সার্জন কার্যালয় দিনাজপুর তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহে অস্থায়ীভাবে প্রচলিত নিয়োগ বিধি ও শর্ত অনুযায়ী পদের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এখানে আবেদনটি অনলাইনে এই লিঙ্কের মাধ্যমে করতে হবে। হাতে হাতে কোনো আবেদন গ্রহণ করা যাবে না। এখানে দিনাজপুর জেলার মানুষ আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখতে থাকুন। তো দিনাজপুর সিভিল সার্জনে 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে প্রথমে যেটা রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এর পদ হচ্ছে একটি, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। এই পদের জন্য আপনাকে আবেদন করার জন্য যে কোনো বিষয়ে স্নাতক মানে অনার্স পাশ হতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে 45 শব্দ বাংলা এবং 70 শব্দ ইংরেজি এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 2 নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, পদ হচ্ছে 5টি, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি এই তিনটা বিষয়ে যে কোনো একটাতে স্নাতক মানে অনার্স পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটারের অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন, তবে শুধুমাত্র দিনাজপুর জেলার মানুষেরা এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে স্টোর কিপার, পদ হচ্ছে 7টি, বেতন স্কেল 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, মানে এইচএসসি পাশ হতে হবে। 1 পয়েন্ট হলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। এখানে এই পদের জন্য আপনাকে জামানত প্রদান করতে হবে 20,000 টাকা, ঠিক আছে? তারপরে আপনি এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর হচ্ছে স্বাস্থ্য সহকারী, এটা হচ্ছে সবচেয়ে বেশি 137 জন লোক নেবে। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, মানে এইচএসসি, আলিম বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। শুধুমাত্র দিনাজপুর জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন না। 1 পয়েন্ট হলে আপনারা আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকেই করা যাবে। তো যারা আবেদন করতে চান আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপরে সর্বশেষ হচ্ছে ড্রাইভার, পদ হচ্ছে 4টি, বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা। এই পদের জন্য আপনাকে জেএসসি পাস হতে হবে। যাদের সময় জেএসসি ছিল না, অষ্টম শ্রেণী পাস, তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে হালকা এবং অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই ছিল দিনাজপুর সিভিল সার্জনের সার্কুলার। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে, শর্তগুলো আমরা দেখে নেব। এখানে আপনাকে অবশ্যই দিনাজপুর জেলার বাসিন্দা হতে হবে। আর এখানে কোটা অনুযায়ী নিয়োগ দেবে, আপনার কোটা থাকলে কোটার কথা উল্লেখ করে দেবেন। তারপরে লিখিত পরীক্ষার মাধ্যমে আপনাকে লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ সমাধান করা হবে। এবং এখানে পদের সংখ্যা বাড়তে বা কমতে পারে। তো আপনারা যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয় বা আপনি অনেক ব্যস্ত মানুষ, বাইরে গিয়ে আবেদন করার সময় পান না, তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন।
তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে, যারা আবেদন করতে পারেন এই লিঙ্কে ঢুকে আবেদন করে নেবেন, ঠিক আছে। csdinaj.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হয়েছে 3/10/2024 সকাল 10টা থেকে। আবেদনের শেষ তারিখ 30/10/2024 বিকাল 4টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আবেদন করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কল করুন। আর যারা নিজেরা করতে পারেন তারা করে নেবেন, কোনো সমস্যা হবে না। আবেদনের জন্য ছবি হতে হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হবে 300 গুণ 80 পিক্সেল। তো আপনারা মোবাইলে কীভাবে ছবিটা এই সাইজ মতো করবেন, রিসাইজ করবেন, সেটার ভিডিওটাও দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। আর পরীক্ষার ফি বাবদ এখানে 223 টাকা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে 223 টাকা দিয়ে আপনাদেরকে পরীক্ষার ফি এখানে জমা দিতে হবে, ঠিক আছে। 223 টাকা হলো এখানে 230 টাকা টোটাল খরচ হবে। টোটাল 223 টাকা, মোবাইলে 230 টাকা রাখতে হবে, নয়তো আপনার SMSটা শেষ হবে না। আর আমাদের কাছ থেকে করলে আপনি 270 টাকা এই আবেদনটা করতে পারবেন। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে আরেকটা কথা বলা আছে, যারা 2018 সালে আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। 18 সালের পরীক্ষা এই 24 সালে একসাথে হয়ে যাবে। যারা আগের সার্কুলার আবেদন করেছিলেন তাদের আর নতুন করে আবেদন করতে হবে না। তো এখানে সার্কুলারের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে বিস্তারিত দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।